হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম, আলনুর মোটরস হিরো, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো আপনারা আমার দেখতে পাচ্ছেন আজকে আমি এক্সট্রিম একশো পঁচিশ সিসি লাল কালারটার সামনে নিয়ে এসেছি। গাড়িও লাল, আমিও লাল। তো এই লাল গাড়িতে কি কি আছে? প্রথমত বলতে গেলে এটি যে হেডলাইট এবং ইন্ডিকেটর সেটআপটা পাচ্ছেন, এটা ফুলি এলইডি সেটআপ, হ্যালোজেনের কোনো ব্যবহার নেই। যেখানে তথাকথিত তিন লক্ষ টাকার গাড়িগুলোতেও হ্যালোজেন ইন্ডিকেটর ইউজ করা হয়ে থাকে, বাট আমরা তা করিনি, গ্রাহকদের কথা চিন্তা করে, সবার কথা চিন্তা করে। এবং এই হেডলাইটটি পাচ্ছেন এইচ অটোমেটিক হেডলাইট সমৃদ্ধ, যেটি আপনাকে দুর্ঘটনার থেকে নিরাপত্তা দিয়ে থাকবে। এবং এখানে আপনারা এই বাইকটিতে আপনারা পাচ্ছেন একটি ডিজিটাল স্পিডোমিটার, যেটা একটি ইনফরমেটিভ স্পিডোমিটার, এবং বিভিন্ন রকমের ইন্ডিকেশন এবং অনেক ইনফরমেশন আপনারা এটাতে পাবেন। তার এবং এই বাইকটিতে পাচ্ছেন একশো পঁচিশ সিসির এফআই টেকনোলজি সমৃদ্ধ একটি ইঞ্জিন, যার পাওয়ার যার power eleven point four B H P এবং টর্ক পাচ্ছে ten point five newton metre of torque, যেটা আপনাকে হাইওয়ে রাইডিং এ একটা বেটার এক্সপিরিয়েন্স দিবে এবং আপনাকে কনফিডেন্স দিবে অ্যাজ এ ওয়ান টোয়েন্টি। অবশ্যই পাওয়ারেরও প্রয়োজন আছে, কারণ আপনি পাওয়ার না থাকলে আপনি হাইওয়ে রাইডিংয়ে স্পিডিং করতে পারবেন না এবং যে কোনো সিচুয়েশনে সিচুয়েশন ট্যাকেল দিতে পারবেন না। তো এটি দেখতে পাচ্ছেন যে সামনে এবং পেছনে রেড এবং এটি ট্যাঙ্কি ইউজ করা হয়েছে। গ্রাহকের সাথে একটু কথা বলে আপনাদের তাদের। তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
স্যার কোথায় থেকে এসেছেন?
আহ শেরুয়া বটতলা।
ও আচ্ছা, তো বাইকটি নিয়েছেন অবশ্যই প্রি বুক দিয়ে। তো প্রি বুকের চলাকালীন সময় তো বাইক হাতে যখন আসেনি, অনুভূতি কেমন ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, অনুভূতি ছিল যে বাইক কবে পাবো কবে পাবো, এরকম একটা অনুভূতি।
আর আজকে এখন বাইক হাতে পাওয়ার পরে অনুভূতি কেমন?
আজকে হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এক্সট্রিম ভালো লাগার কারণ কি মূলত?
এক্সট্রিম মূলত স্টাইলিশ আছে, দেখে বোঝা যায় না যে একশো পঁচিশ সিসি, এটা মনে হয় যে দেড়শো সিসির বাইক। স্টাইলিশ আছে, মোটামুটি মাইলেজও ভালো।
এটা ইঞ্জিন এবং ব্রেকিং এগুলো নিয়ে বলবেন কি?
ইঞ্জিন ব্রেকিং আমার,
মানে এই সেগমেন্টে তো সাধারণত কেউ এবার এবিএস দিচ্ছে না এফআই ইঞ্জিনের সাথে, এই বিষয়ে বিষয়ে কি কিছু বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এবিএস মূলত আমার কাছে ভা- ভালোই সেফটি আছে, ব্রেকিং সিস্টেম মোটামুটি ভালো।
মানে ব্রেকিং আপনি স্পিডের কোনো রিস্ক নাই, নিশ্চিন্তে নিরাপদে যে কোনো সিচুয়েশনে ব্রেক করতে পারতেছেন।
আমি হ্যাঁ হ্যাঁ নি- হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শাহরিয়ার মামুন।
তো যিনি বাইক নিলেন ইনি আপনার কে হন?
আমার বন্ধু।
আচ্ছা, আপনার বন্ধু যে বাইকটি নিল, তা আপনার বন্ধুর এই বাইকটা নেওয়ার নিল যে এই বিষয়ে আপনি কি কিছু বলবেন? মানে আপনার কোনো অভিমত আছে কি যে এইটা নিচে ঠিক আছে নাকি অন্য কিছু নিলে ভালো হতো, এমন কিছু?
ও না, ঠিক আছে। অনেক অনেকদিন আহ, মানে যখন নতুন বের হয় তখন থেকে একটা আকর্ষণ ছিল। নিচে আলহামদুলিল্লাহ আমরা বাইকটার জন্য অপেক্ষা করছিলাম। শীতের শেষের দিকে আমরা খেজুরের রস খেতে যাবো।
আপনাদের দুজনের উদ্দেশ্যে প্রশ্ন করতেছি, এটা ক্লোজ আসেন।
তো হাতে দেওয়ার জন্য ধন্যবাদ।
তো আমাদের এই বাইকের কালেকশন, শোরুম এবং ডেকোরেশন, তারপরে আমাদের ম্যানেজিং সিস্টেম, এই সব কিছু মিলে আপনাদের কি কিছু বলার আছে?
অবশ্যই
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ডেকোরেশনটা অনেক সুন্দর করছে, আর বসার ব্যবস্থা, কাস্টমারদের সাথে সবার ব্যবহার, আপনাদের স্টাফ অনেক ভালো ব্যবহার করে, সুন্দর সবার।
তো দর্শক দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, কি বলতে চান আর যারা ভিডিও দেখছেন?
আর আমার দর্শকদের কাছে কেউ যদি হ্যাঁ যদি কেউ যদি মোটর সাইকেল নিতে চান অবশ্যই হিরো শোরুমটা একটু ঘুরে দেখবেন, এদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম বাইকের, এবং এনারা যারা স্টাফ আছেন এদের ব্যবহার অনেক ভালো আলহামদুলিল্লাহ।
তো আমরা এখন আমাদের সম্মানিত কাস্টমারকে তার চাবিটি বুঝিয়ে দিব। চাবি কোথায়, চলে এসো। হ্যাঁ এই তো স্যার। আমরা আমাদের ডেলিভারির পর্যায়টি শেষ করলাম এবং এরকম আরো অনেক প্রি অর্ডারের ডেলিভারি আছে যেগুলো আমরা খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করতেছি এবং দিয়ে দিব। তো সেসব জানার জন্য, দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে লাইক দিয়ে পাশে থাকতে হবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা আসবেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ হাফেজ।